হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ এখনও দেশটির রাজধানী তেহরানে নেওয়া হয়নি। রাইসি সহ নিহত সবার মরদেহ গতকাল সোমবার থেকে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের তাবরিজ শহরেই রাখা হয়েছে। সেখানেই জানাজা হবে। এরপর রাইসির মরদেহ নেওয়া হবে তেহরানে। জানা গেছে, বুধবার তেহরানে রাইসির জানাজা হওয়ার কথা রয়েছে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তাতে অংশ নেবেন। এর একদিন পর জন্মশহর শাহশাদে রাইসিকে দাফন করা হতে পারে। এরই মধ্যে তেহরানের শহরতলিতে রাইসির স্মরণে একটি আয়োজন চলছে। সেখানে অনেক মানুষ জড়ো হয়ে প্রয়াত প্রেসিডেন্টকে স্মরণ করছেন, শোক জানাচ্ছেন।